আবারও একবার SLST চাকরি প্রার্থীদের সঙ্গে শিক্ষামন্ত্রী এবং এসএসসি চেয়ারম্যানের বৈঠক, কিন্তু সেই বৈঠকেও এখনো পর্যন্ত কোনো সমাধান সূত্র মিলল না। তবে চাকরি প্রার্থীরা দাবি করছেন যে 1 ফেব্রুয়ারির মধ্যে তাদের নিয়োগপত্র পাওয়ার যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন দিয়ে দিতে পারবে এসএসসি।
যে আমাদের আজকে একটা কথা ছিল যে আমরা কতদিনের মধ্যে আমরা ফলটা দেখতে পাবো, সেই ফলের একটা আমরা নির্দিষ্ট ডেট চেয়েছিলাম। সেই ডেটটা আজকে মোটামুটিভাবে আমরা পেয়েছি। 1 ফেব্রুয়ারির মধ্যে আমরা একটা জায়গায় পৌঁছাবো, সেই ডেডলাইনটা আমরা পেয়েছি এবং আশা করছি তার মধ্যেই একটা কার্যকরী জায়গায় আমরা পৌঁছে যাব এবং আমরা নিয়োগপত্র
1 ফেব্রুয়ারিটা কিসের ভিত্তিতে?
নিয়োগ পেয়ে
কিসের ভিত্তিতে 1 ফেব্রুয়ারির কথা বলছেন? কিসের ভিত্তিতে 1 ফেব্রুয়ারি?
যেভাবে কার্যক্রম এগিয়ে চলেছে সেই কার্যক্রমের সাপেক্ষে তারা মোটামুটি একটা ধারণা দিতে পারলেন যে এভাবে এগোতে পারলে এতদিনের ভেতরে একটা সমাধানের জায়গায় পৌঁছাবে।
মানে 1 ফেব্রুয়ারি থেকে আপনার নিয়োগপত্র হাতে পেয়ে যাবেন?
শুনুন, নিয়োগপত্র হাতে পেয়ে যাবো কিনা জানি না, তবে নিয়োগপত্র যে পাবো তার নোটিফিকেশন কিন্তু আমরা 1 ফেব্রুয়ারির মধ্যে আশা করছি পেয়ে যাব।
Kunal Ghosh, যার মধ্যস্থতায় এই বৈঠক এবং যিনি আন্দোলনকারীদের তরফে এই বৈঠকে এসেছেন বলে আগেও দাবি করেছেন এবং আজও দাবি করেছেন, তিনি এবং শিক্ষামন্ত্রী Bratya Basu দুজনেই জানিয়েছেন যে এইভাবে কোনো নির্দিষ্ট দিনক্ষণ মেনে কোনো নিয়োগের কথা বলা সম্ভব নয়। তার কারণ গোটা বিষয়টি আইনি জটিলতায় রয়েছে এই মুহূর্তে এবং সুপ্রিম কোর্টের শুনানির ওপরেই নির্ভর করছে গোটা বিষয়টি।
যত তাড়াতাড়ি সম্ভব এই রিলেটেড যে আইনি মতামত বা প্রশাসনিক পদক্ষেপ যেগুলি, সেগুলো যাতে হয়, কনসার্ন যে অফিসাররা ছিলেন তাদের নির্দেশ দিয়েছেন। ফলে একেবারে দিন ক্ষণ পাঁজি ধরে এত জটিল বিষয়, এতটাই জটিল বিষয় এবং এত রকম মামলা সংক্রান্ত জটিলতা যে ওইভাবে দিনক্ষণ সময় যদি নাও বলা যায় তবুও একটা কিছু ধরে এগোতে হয়। তো ফলে আন্দোলনকারীরা একটা অনুরোধ করেছিলেন, যখন সবাই কিছু কিছু বিষয় ঐকমত্যে পৌঁছলেন যে যদি এটা এই প্রসেসটা জানুয়ারি মাসের মধ্যে কমপ্লিট করা যায়।
আইনি পন্থা, আইনি পদ্ধতি এবং সেই জায়গাটা অভ্রান্ত রেখে এবং মহামান্য কোর্ট যেভাবে বলবেন আমরা আমাদের জ্ঞান বুদ্ধিমতে স্বচ্ছভাবে আমরা নিয়োগ দেব। এইটা ওইভাবে কোনো নির্দিষ্ট দিনের কথা হয়নি। তবে যেহেতু আমরা এত দুবার এত মানে খুব স্বল্প সময়ের ব্যবধানে আমরা দুবার বসলাম, এক্ষেত্রে আমি অন্তত এটুকু বলতে পারি মিটিংয়ে উপস্থিত থাকার অন্যতম শরিক হিসেবে যে আমি বিষয়টা নিয়ে আশাবাদী, কিন্তু নির্দিষ্ট কোনো দিনক্ষণ এই মুহূর্তে বলতে চাইছি না, বলতে পারছিও না।
সুতরাং সুপ্রিম কোর্ট থেকে ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত দফতরের পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়। তবে মুখ্যমন্ত্রী চাইছেন অতি দ্রুততার সঙ্গে নিয়োগ হোক, ফলত দফতর অতি দ্রুততার সঙ্গেই কাজ করার চেষ্টা করছে। আইনি জট কবে কাটবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।